সাংসারিক ব্যাপারে অনেক সময় দেখা যায় যে স্বামী ভীষণ উদাসীন, যাবতীয় সাংসারিক দায় দায়িত্ব স্ত্রীকেই পোহাতে হয়। ক্রাইসিসের সময় দায়িত্বের বোঝা নিয়ে খুব অসহায় আর একা হয়ে পড়ে অনেকেই। আজকাল মনে হয় আমাদের দাম্পত্যটা আসলে বিগ জিরো। হতাশ হলে কিন্তু চলবে না বন্ধু, আপনার স্বামীর অসুবিধের জায়গাটাকে আগে কিন্তু ধরতে হবে। তারপর ওকে কনভিন্স করার চেষ্টা করুন, জোরাজোরি নয়, আবার চিৎকার করে মাথা গরম করেও নয়, ঠান্ডা মাথায় কথা বললে নিশ্চয়ই কাজ হবে। বেশ মিষ্টি করে বোঝান যে সংসারটা দুজনেরই, আর ওর সাহায্য না পেলে আপনি নিশ্চয়ই নিরুপায়। সেটা বোঝাতে পারলে উনি নিশ্চয়ই কোঅপারেট করবেন। এই আলোচনার পুরনো রেফারেন্স কখনোই কিন্তু তোলা উচিত নয়, তাহলে তা নিষ্ফল হয়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় স্ত্রী খুবই এফিশিয়েন্ট হলে স্বামীর সংসারের ব্যাপারে একটু উদাসীন হয়ে যান। খেয়াল রাখবেন আপনার ক্ষেত্রেও তাই ঘটছে না তো। নিজের ঘাড়ে সব কাজের দায়িত্ব কখনো নেবেন না, আবার খুব বেশি সমালোচনাও করবেন না। অযথা অন্যের সঙ্গে তুলনা তো একেবারেই নয়। অনেকে আছেন নিজের বাবা, দাদা, জামাইবাবু বা বন্ধুর স্বামীর সঙ্গেও অনেক সময় তুলনা করেন। এটা কিন্তু একদমই করা উচিত নয়, এতে নিজেকেই ছোট করা হয়। অনেককেই শুনি কারণে অকারণে অমুকের স্বামীকে টেনে এনে তার কাজের সঙ্গে নিজের স্বামীর অযথা তুলনা করছেন, কিংবা আমার বড় জামাইবাবু কীভাবে দিদিকে হেল্প করছে দেখেও তোমার শিক্ষা হয় না বা লজ্জা হয় না, এ ধরনের কথাবার্তা কিন্তু একদম নয়। বরং তার কাজের প্রশংসা করুন এবং ওনার একটু সাহায্য যে আপনার কাছে কতটা জরুরি এবং দুজনে কিছু কাজ একসাথে করলে যে আপনারও ভালো লাগবে, ওটা হাসি মুখে বোঝান। তাতেও যদি না হয় তবে রেগেও মানে তাতে যদি সেই কাজটা না হয় তাহলেও কিন্তু রেগে যাবেন না। এতে কী হবে যে আপনি যদি রেগে যান তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। বরং আপনি ধৈর্য হারাবেন না, কখনো রেগে যাবেন না। দেখুন না কোন কাজটাতে উনি এক্সপার্ট, একটু চেষ্টা করুন এবং সেই কাজটা ওনার জন্য রাখুন। অনেক সময় হয় বাইরের কাজে স্বামী যতটা এক্সপার্ট, ঘরের কাজে হয়তো ততটা নন। এক্ষেত্রে ওনাকে দায়িত্ব দিন বাইরের কাজের, যেমন বাজার, ব্যাংকের কাজ ইত্যাদি। নিয়মিত সাংসারিক ব্যাপার নিয়ে আপনি তার সাথে আলোচনা করুন। সব সিদ্ধান্ত নিজে না নিয়ে প্রত্যেকটা ব্যাপারেই ওর মতামত নিন, ওর বক্তব্য মন দিয়ে শুনুন, প্রশ্ন করুন এবং তার কথা মেনে চলুন।
জরুরি সিদ্ধান্ত ওর ভূমিকা থাকলে নিজের অজান্তেই উনি সাংসারিক ব্যাপারে উৎসাহ পাবেন। একটা কথা না বললেই নয়, তা হলো ভালোবাসা দিয়ে অনেক খারাপ মানুষকেও কিন্তু ভালো করা যায়। ভালো ব্যবহার, ধৈর্য, সর্বোপরি সুন্দর একটা হাসি আপনার জীবনকেই বদলে দিতে পারে, যেমন পারে আপনার অতি কাছের মানুষটাকে আপন করে নিতে। কাউকেই পাল্টাতে যাবেন না। প্রতিটি মানুষ যেমন দেখতে আলাদা, তেমনি তার প্রকৃতিও আলাদা। প্রত্যেকে প্রত্যেকের মতো, নিজের মতো করে নিজেকে তৈরি করব, এটা কজন ভাবে বলুন তো? নিজেকে মানিয়ে নেওয়াটাও কিন্তু বিশাল বড় একটা গুণ, এটা সবার থাকে না। তাই বলে ক্রমাগত মানিয়ে নিতে বলছি না, এটাই বলতে চাইছি যে রাগারাগি ঝগড়াঝাটি না করে ভালোভাবে কথা বলার অভ্যাস রপ্ত করতে পারলে আপনার তো ভালো হবেই, পাশের লোকটিরও আপনি দেখবেন যে তারও অনেক উন্নতি হয়েছে এবং পাশের লোকটির একটি উদাহরণ হতে পারেন আপনি, হতে পারেন তার রোল মডেল।